আমরা মাত্র বাসায় এসে ঢুকলাম। আজকে র ভ্লগ করতেছি আর কি। আসার সময় কোলসে থেকে আমি ওয়াসিফ অনলাইনে অর্ডার করে দিয়েছি সব জিনিসপত্র, একটু হালকা পাতলা বাজার, এগুলো সব আনা হয়েছে। এগুলো এখন গুছাবো, এগুলো সব বের করে রাখছি। ফ্রিজের জিনিসপত্র রাখলাম, টুকটাক সব গুছাইতেছি। আর আমাদের এক ভাই পিক করছে, উনি আবার আমাদের জন্য খাবারও কিনে দিয়ে গেছে আর কি। ভাইয়ারে অনেক ধন্যবাদ। যদিও রাত্রে আমরা খেয়ে আসছি, তারপর দেখা যায় বারোটার সময় আমাদের ক্ষুধা লাগবে, এটাও সত্যি কথা। সো কালকে সকালের জন্য ব্রেকফাস্ট, রাইস এগুলো সব আনা হয়েছে, যাতে কালকে সকালে আমি একটু আরামে রান্না করতে পারি। এখন দেখা যায় ওয়াসিফ কালকে থেকেই ব্যস্ত হয়ে যাবে, আমি আর কিচ্ছু করতে পারবো না। বাসা মোটামুটি সবকিছু সুন্দরই আছে, সব চেক করলাম সব ঠিক আছে কিনা, আল্লাহর রহমতে সব ঠিক আছে। এই তো এখন আমি ফ্রেশ হব, বিন ব্যাগ দিতে হবে। এমআইআর খেলাধুলা শুরু হয়ে গেছে। এনিওয়ে, কাল সকাল থেকে ভ্লগ স্টার্ট হবে।
তোমার মধ্যে একটা টি শার্ট আছে, ওটা পরাবো?
কেন ক্লিন আছে না? দাঁড়া, প্লেনের মধ্যে জ্বালায়া কান্নাকাটি করে হেন এসে সে you are my sunshine, you are happy.
পরিষ্কার আছে টি শার্ট?
হ্যাঁ,
বাসায় একটু গরম পরানো দরকার, এটা পরে একটু গরম করে।
এটা কি ড্যান্স এই? হ্যাঁ, ইস, কি ড্যান্সটা দিতেছে। এই কই ড্যান্স করতেছিল দেখলাম। হ্যাঁ, হ্যাপি বলে, টায়ার্ড হয় নাই ওই।
ও
আর আবার রিপিট করে লাইনগুলো। হ্যাঁ,
এটা কই
এই যে রাখছি কেন দিলাম তো।
দিছো?
সে আইসে তার রুম দেখে তার মনে পড়ছে তার অনেক খেলার জিনিস আছে। গুড মর্নিং। আমি সকালে উঠেই লাগেজ গুছাচ্ছি আর কি। দুইটা ওপেন করেছি, এটা হাফ করা হয়েছে। বাসার দেখো কি অবস্থা, আমার কি করলো সকালে উঠে। ওকে ব্রেকফাস্ট করালাম, আর আমি হালকা পাতলা কাজ করছি, কিচেন ক্লিন করলাম, রান্না বান্না করিনি, রান্না বান্না করবো। গরু মাংস ভিজিয়ে রেখেছি। তারপরে এখানে দুই লাগেজ খুললাম, এগুলা ক্লিন করলাম। এই দুই লাগেজ, এমআইআর ব্যাগ, এগুলো সব পরিষ্কার করলাম আর কি। আর এটা হাফ ডান হয়েছে আর কি। আমার এত টায়ার্ড লাগতেছে যে আমি এখন ঘুমায় যাবো আর কি। ওয়াসিফের প্রচুর জ্বর আসছে, এটা টুকটাক কাজ ছিল, এগুলো আমি সব শেষ করলাম। ওয়াসিফের অনেক জ্বর আসছে বাসায় আসার পর কালকে রাত থেকে, সো এই জন্য এটা নিয়ে টেনশন। সে কিছু খাইতেছে না, খাওয়া দাওয়া দেবো। সে সকালে একটু স্যুপ বানাই দিয়েছিলাম, আর কিছু খায়নি, ওষুধ খেয়ে ঘুমাইছে, এখন উঠলো। এখন তার একটু কর্নফ্লেক্স দেবো, সে কর্নফ্লেক্স খাবে, একটু গরম করে তারপরে বানাই দিব আর কি।
আর আমি এই রুমে থেকে এই রুমে এসে কাজ করতেছি। আমারও শরীর ভালো লাগতেছে না। আমার অনেক কষ্টে খাওয়া দাওয়া করালাম, কারণ সে খাবে না, সকাল থেকে ঘ্যান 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 করতেছে। আর কি মাইনাস টু এর মতো আর কি ফিল হয়েছে, এরকম ঠান্ডা ছিল, দেখাচ্ছিল আর কি যে মাইনাস টু এর মতো ঠান্ডা পড়ছে আর কি। হিটার আমি মনে হয় টোয়েন্টি নাইনে দিয়েছি সারা রাত, তাও বাসা মানে গরম হয় না, এরকম অবস্থা বাসার ভিতরে আর কি, এরকম ঠান্ডা পড়ছে গতকালকে। এত বড় আসলে ইন্টারন্যাশনাল ট্রাভেল করে আসলে এরকমই শরীর খারাপ হয়ে যায়। এই জন্য আমরা সিডনিতে আর কি একটু রেস্ট নিলাম, কারণ যাওয়ার সময় আমারা যাওয়ার পরে আমারা কেমন জানি করতেছে, সে টায়ার্ড, ঘুমের থেকেই ওঠে না। তো এইগুলো দেখলে আমার ভয় করে। আমার এই জ্বর ঠান্ডা কাশি এগুলো আমার প্রচুর ভয় পাই আমি, তাই মরে যাওয়া ভালো। এই জ্বর ঠান্ডা কাশি এগুলো আমি টলারেট করতে পারি না আর। এখন এরকম একটা অবস্থা হয়েছে।
Baby.
চলো, কোন বেবি?
Where's baby?
এই যে তোমার বেবি। না বেবি কেন? এই যে baby, no, here here, not that, not not this baby. ওটা রাখো, ওটা রাখো, ওখানে রাখো।
Baby. Baby. Baby, I am baby.
হ্যাঁ, সে আনাদার বেবি নাও।
It's a baby.
এটা বলো ওর baby, She is baby.
She's in the baby.
আচ্ছা,
Baby.
এই হিটার ছেড়ে রাখাতে heater ছেড়ে রাখাতে এরকম হচ্ছে, মানে অনেক বেশি ডিহাইড্রেট হয়ে যায় শরীর আসলে হিটারের কারণে।
She baby.
I find baby.
I find baby. I find baby.
ভালো লাগতেছে একটু শরীর?
I'm baby.
হ্যাঁ,
জ্বর কম কিন্তু।
I am the baby.
খারাপ লাগতেছে না?
I am the baby. I am the baby.
আচ্ছা, আমার let's talk. বিকাল হয়ে গেছে, কাপড় মেলে দিলাম। আমার গাছগুলো শুকায় কি অবস্থা হয়েছে, এসে পানি দিছে। আমার নেইবার মনে হয় পানি দিয়েছে, বাট তারপরে এসে দেখি সব নিচে পড়ে আছে সব। এনিওয়ে, টেন মিনিটস পর একদম অন্ধকার হয়ে যাবে। কাপড় ফোর্থ টাইম কাপড় ধুলাম আর কি, বাসার কাপড় চোপড়। ওয়াসিফের এত জ্বর, আমি খুব মানে কন্টিনিউ আর কি কাপড় ওয়াশ করছি আর কি। লাইট দিলাম, এগুলো সব খুলে গেছিলো, সব ঠিক করতে হবে। কানেকশন দিলাম, আসার বাসায় আসার পরে আর কি কানেকশন দিলাম লাইটের, এগুলো সব নষ্ট হয়েছে, এগুলো কালকে সকালে ঠিক করবো। আজকে সারাদিন তো টাইম পাইনি, আজকে সারাদিন অনেক কাজ হয়েছে। এই যে এটারে ক্লিন করতে হবে, এখানে পানি জমছে। আমার নেইবার বিন ফেলছে, আবার জায়গা মতো রেখে দিয়ে গেছে, ঘাস কেটে দিয়েছে পুরোটা। ভালো কথা আসলে বলতে হয়, সামনের ঘাস পুরোটা কেটে সুন্দর করে ক্লিন করে রেখে দিয়ে গেছে আর কি। এগুলো আমার ক্লিন করতে হবে পরে। আমার একটা পোস্ট আসছে, কিন্তু পোস্টটা পাইতেছি না, ওদের বাসা আবার দিয়ে গেছে কিনা। Let me check. অনেক ঠান্ডা। আমার পোস্ট আর কি গতকালকে আসছে, লেখা আছে কি মানে ডেলিভার করছে, কিন্তু কই ডেলিভারি করছে এটা পোস্টওয়ালাই জানে, কারণ আমি কোনো কিছু কালেক্ট করিনি। কারণ আমরা গতকাল তো গতকাল আমরা রাতে আসছি বাসায়। পোস্ট রেখে গেলে এখানেই থাকার কথা, এখন কোথায় ওর লিখছে ডেলিভারি করছে, বাট কোথায় ডেলিভারি করছে আমি বুঝলাম না, কারণ সবার বাসার সামনেই ক্যামেরা আছে। এখান থেকে কেউ পোস্ট ডেলিভারি করলে কেউ নিয়ে যায় না, আনলেস যদি আমার নেইবার কালেক্ট করে থাকে। সো এখন আসেনি, ও আসলে ওর আমি জিজ্ঞেস করবো। হাই নোভা, নোভা আমাদের অনেক মিস করছে, এসে একদিন সাথে সাথে চিল্লাচিল্লি শুরু করেছে আমাদের দেখে, এমাইরাকে দেখে আর কি। আমার হাত জমে গেছে। এমাইরা ঘুম, যার জন্য কোনো আওয়াজ নাই। আমি টুকিটাকি একটু ক্লিন করছি। এত আমার এক আপু চকলেট দিয়েছিল আসার সময়, আমি বসে চকলেট খাবো। এটা কি ক্যারামেল? আচ্ছা আচ্ছা, সল্টেড ক্যারামেল। দোলনায় আরাম করে বসে চকলেট খাবো। আজকে সারাদিন আসলে অনেক কাজ হয়েছে, আমি অনেক বিজি ছিলাম, রান্না বান্না করছি, বাসার কাজ করছি, ডাইনিং এরিয়া পুরোটা সব ক্লিন করছি, মানে চেয়ার টেয়ার সব কিছু এই জায়গাগুলো ক্লিন করছি। অনেক বিজি ছিলাম সারাদিন। লাগেজ এখন আমার দুইটা খোলা বাকি, এগুলো খোলা হয়নি। এগুলোর মধ্যে সব শপিং, কারণ শপিং ব্লগ করবো তাই ভালো আমি একবারে ওপেন করবো আর কি। এই তো। গুড মর্নিং, মাত্র ঘুম থেকে উঠছি, মুখটা একদম ফুলে আছে। হ্যাঁ, কালকে আমি এটা ইউজ করছিলাম, স্নেইলের এসেন্স, এটা এতদিন দিই নেই, এটা আবার এখন দিব আর কি। সো এই কসারেক্সের এটা এতদিন দেওয়া হয়নি, রেখে চলে গেছিলাম, সো সেটা আবার স্টার্ট করি আর কি। বাট ড্রাই হয়ে গেছে অলরেডি ফেস। আজকে বাহিরে এত বাতাস, মনে হয় আমাদের উড়ায় নেওয়া যাবে। আমার কাপড় যেগুলো মেলেছিলাম সব উড়ায় টুড়ায় অর্ধেক চলে গেছে, এগুলো কালেক্ট করলাম, সব জায়গা মতো আবার সেট করলাম। বাইরে আমার তিনটা পাখি ছিল, দুটা পাখি ভেঙে গেছে। এগুলো হইতেছে এখানের অবস্থা আর কি। মানে এত বাতাস, তুমি পাঁচ দুই মিনিট বাইরে দাঁড়াতে পারবো না। এই কয়েকদিনে মানে সিডনিতে সিডনিতে আসছি যখন, তখন থেকে ঘুম হইতেছিল না ঠিক মতো, মানে ভাঙা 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 ঘুম। কালকে রাতে একটু ভালো ঘুম হয়েছে, এই জন্য আজকে একটু ফ্রেশ লাগতেছে। নাহলে আমার জানি কেমন দেখা যায়, চোখ টোক জানি কেমন হয়ে যায় আর কেমন। এনিওয়ে, এখন জাস্ট সেন্টেলার এই ময়শ্চারাইজার ক্রিমটা দিব, লিপ বাম দিব, পিক্সির এই লিপ লিপস পিক্সির এই লিপ মাস্কটা দিব। লিপ মাস্কটা সারাদিন রাখলে ভালো কাজ হয় আসলে, কারণ আমার মানে স্কিন অনেক পিল অফ হয় আর কি। আজকের প্ল্যান হইতেছে আমরা এখন ব্রেকফাস্ট করবো একসাথে। বাইরে যেটা কাজ আছে আমার, একটা পেপার কালেক্ট করতে হবে, ওইটার আনতে যাইতে হবে হয়তো বা। That's the plan. রান্না বান্না সব গতকালকে হয়ে গেছে, আমার আজকে কোনো রান্না বান্না নাই। র্যান্ডম ডেইলি ভ্লগ আসলে এরকমই হয়, উড়াধুরা টাইপের ভ্লগ হয়। এত কিছু আসলে আগের মতো আমি মানে সেট করতে পারি না যে আমি এটার পর এটা করবো এরকম, কারণ কাজ সব উলট পালট হয়ে যায় আমার, সব কিচ্ছু ঠিক মতো হয় না আর কি। লিপ মাস্কটা দিচ্ছি, এটা হচ্ছে ক্যালিয়েন্টে, এটা হচ্ছে পিক্সির ক্যালিয়েন্টে। একটা আমার পোস্ট আসছিল, হুম পিক্সির পোস্ট আমি পাই নাই, এটা ফাইন্ড আউট করতে হয় এটা কই গেছে। গতকালকে খুঁজলাম, গতকালকে পাশের বাসায় গেলাম, গতকাল আমার নেইবারকে জিজ্ঞেস করলাম, ও পায় নাই। ওর সাথে এখনো কথা হয়নি, ও বাসায় আছে কিনা জানতে হবে, ওর সাথে কথা বলতে হবে। সো ম্যারিটনে আর কি যে এই লোশনগুলো দেয় আর কি, স্মেল সো গুড। তাই আমি ভাবলাম যে আমি নিয়ে যাই, আমি কখনো আনি না আমি হোটেল থেকে, বাট আমার ভালো লাগছে স্মেলের কারণে আমি আনলাম আর কি। তুমি হাতে টাতে দিয়ে এগুলো শেষ করতে পারবো। ক্যাভিন মার্ফি ভালো ব্র্যান্ডেরই হওয়ার কথা আর কি। রিকভারি লোশন এগুলা হাতে দিয়ে দিয়ে এগুলো শেষ করতেছি। গতকাল রাতে আমি এগুলো সব ক্লিন আপ করছি আর কি, ক্লিন আপ করে দেন আমি ভালো করে মাস্ক টাস্ক লাগাই দেন ঘুমাইছি। গতকালকে আমি অনেক বেশি বিজি ছিলাম, টায়ার্ড ছিলাম। ওয়াসিফ কালকে একটা লাগেজ খুলে দিচ্ছে, ওগুলা আর একটা বাকি, বাকিগুলা সব খোলা হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। আমার কিছু গিফটস আনছি, এত গিফটস আসলে এখন আনা যায় না, কারণ আমাদের ওয়েট ছিল অনেক লিমিটেড। ওয়াসিফ এক্সট্রা ওয়েট কিনছে, বাট ওগুলো আমাদেরই হয়ে গেছে। তারপরও আবার দেখা গেছে আসার সময় ঝামেলা করছে এয়ারপোর্টে আর কি। কারণ যখন অস্ট্রেলিয়া থেকে, যখন সিডনি থেকে বা মেলবোর্ন থেকে মানুষ তাসমানিয়া ঢোকে, ডোমেস্টিক টু ডোমেস্টিক মনে হয় তেইশ কেজি বা চব্বিশ কেজি পার লাগেজ, আর এক একজন হয়তো বা তেইশ কেজি তেইশ কেজি এরকম নিতে পারে আর কি। যেহেতু আমরা ইন্টারন্যাশনাল হয়ে আসছি, সো যাওয়ার সময় আমাদের থার্টি কিলো দিছে পার পার্সন আর কি, থার্টি থার্টি আর কি এরকম দিছে আর কি। আর এখানকার একটু বয়স্ক মহিলা যারা ওখানে কাজ করে ডেস্কে, ওরা খুব ঝামেলা করে, উল্টাপাল্টা করে, অনেক কিছু বোঝে না, উল্টাপাল্টা চার্জ করা শুরু করে আর কি। যাই হোক, একটা কোরিয়ান একটা মেয়ে এসে পরে ওরা হেল্প করছে। সিস্টেমে কাজ করতে হয় কীভাবে তারা নিজেরাই বোঝে না, উল্টা আরেকজনের অনেক হ্যারাসমেন্টে ফালা দেয়। আর যারা দেশের বাইরে থাকে তারা একটু একটু ভয় পায় সব কিছুতেই। ও নিজেই বলতেছিল যে এক্সট্রা মানে বেশি ওয়েটের কারণে ওটার চার্জ হচ্ছে ফিফটি ডলার। সো সেই হিসেবে আমাদের দুইটা লাগে যে একটু ওয়েট বেশি ছিল, তো হান্ড্রেড ডলার আমাদের পে করতে হয়। ও আমাদের চার্জ করতেছে থ্রি সিক্সটি ডলার এরকম আর কি। তার মাথা খারাপ হয়ে গেছে, ও নিজে উল্টা পাল্টা ক্যালকুলেশন করে এরকম বাইর করছে। যাই হোক, ওই কোরিয়ান মেয়েটা আসাতে একটু হেল্প হয়েছে, কারণ ও নিজে বুঝতেছে না, ও আমার সাথে আর্গুমেন্ট করতেছে আর কি। তাই বলছে তুমি কি বললে এত টাকা, তাহলে এত টাকা কেন আসবে? ও কি সিস্টেমে যা দেখাইতেছে আমি তাই বলতেছি, সিস্টেমে কেমন দেখাইবো তুমি যদি উল্টা পাল্টা ইয়ে করে রাখো। তোমার এখন মর্নিং স্কিন কেয়ার রুটিন, এখন গিয়ে আমি ব্রেকফাস্ট করি। ব্রেড বাটার হচ্ছে আমার পছন্দের ব্রেকফাস্ট। কি কি হয়েছে তোমার?
This is funny.
This is funny. Did you give me morning kissy? ইয়ে ড্রয়ারের লকগুলো আসলে লাগায় কোনো লাভ নেই, এখন সে জানে কিভাবে লক খুলতে হয়, কিভাবে আবার সেট করতে হয়, সে করে জিনিস নিয়ে আবার লক করে রাখে।
I done. I done.
আমি এটা অনেক মজাদার বিষয়।
I done.
Good job, you did good.
সো ডিম অমলেট করতে চাইছিলাম, আমার আসলে এনার্জি নেই এগুলো কিছু করার। বাংলাদেশে আমার এত মজার মজার বাংলাদেশে আমি এত মজার মজার ব্রেকফাস্ট খাওয়া হয়েছে আমার, আমি অনেক জায়গায় বুফে খাওয়া হয়েছে ব্রেকফাস্ট, আমার ওগুলো কথা হলে মনে পড়ে, আমি যেতাম আরামে খাইতাম এরকম আর কি।
Bye.
ওকে,
Bye. Bye.
এই হচ্ছে আমার টি, এখন আমি আরামে বসে চা খাবো, তারপর হচ্ছে আমরা প্লে করবো, এটা দেখবো, দোলনায় বসে চা খাবো।
Pizza.
I can see the pizza is in the bus.
Huh? Huh?
বলো আমি পিৎজা খাবো, বলো বলো আমি,
This is pizza. I mean the pizza.
বলো পিৎজা, বলো খাবো, বলো আমি পিৎজা খাবো, বলো বলো আমি পিৎজা খাবো, বলো আমি পিৎজা।
Pizza House. T V. খাবো। আমি খাবো।
গতকাল ব্রেকফাস্ট করে বসছি, চা বানাবো, এর মধ্যে এমআর আসছে জ্বর। লাস্ট দুই দিন কোনো কাজ করা হয় নাই, খাওয়া দাওয়া নাই, কিচ্ছু নাই। আজকে তার শরীরটা একটু ভালো, তাই দুপুরের পরে আমি বেডশিট সব চেঞ্জ করলাম। দুই দিন ধরে কোনো বাসার কোনো কাজ করি নাই, ভ্যাকিউম, বাথরুম যা আছে সব পরিষ্কার করছি, একদম ডিসইনফেক্ট দিয়ে পরিষ্কার করে স্প্রে করছি। কারণ ওয়াসিফের আর এমআর যেহেতু জ্বর আসছে, I think next আমার মনে হইতেছে আর কি।
কই থাকবে তুমি এটা নিয়ে?
তারপরে ক্লিন করলাম, কার্পেট ক্লিন করলাম, ভ্যাকিউম, মপ এগুলো সব পরিষ্কার করছি, কিছু বাদ নাই। আজকে সারাদিন শুধু বাসা পরিষ্কার করা হয়েছে, কাপড় ধোয়া হয়েছে, কাপড় বাইরে থেকে নিয়ে আসছি, একটা লাগেজ আমার খোলা হয়েছে এখানে, এটা এখনো গুছানো হয়নি।
নেই।
প্রচুর টায়ার্ড, এখানে বসবো, একটু আরাম করবো। পিৎজা অর্ডার দিছি, পিৎজা খাবো আজকে।
এর মধ্যে
আমার অনেক মাথা ব্যথাও ছিল, প্লাস শরীর ব্যথা ছিল, আমার মনে হয়েছিল জ্বর আসছে আসছে হালকা এরকম, তাড়াতাড়ি করে প্যানাডল খাওয়া হয়েছে যাতে আমার আবার জ্বর বেড়ে না যায়। এই জন্য আজকে পুরো বাসা পরিষ্কার করা হয়েছে। জ্বর ঠান্ডাগুলো আমার খুব ভয় করে, আর দেখা যায় আমার এত জ্বরের মধ্যে আরো বেশি জ্বালায়, কিচ্ছু খেতে চায় না, জাস্ট মিল্ক একটু জুস এগুলা খেয়েই বেঁচে আছে সে, তারে কোনো কিছুই খাওয়াইতে পারি না। যেহেতু আমি বাসায় আসছি তো এখন সব শিডিউল সেট আপ করা হয়েছে, তাই ভাবলাম যে আমি এই ভ্লগ এখানেই শেষ করবো, আজকের কাজ যাই করি ওগুলা দিয়েই ভ্লগ শেষ করবো। সকাল পাঁচটা থেকে বাসার কাজ শুরু করছি, বিকাল হয়ে গেছে আমার সব কাজ শেষ করতে, একটা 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 করে কাজ শেষ করতে। এর মধ্যে মায়েরাকে খাওয়া খাওয়া, সে মেডিসিন খাবে না, উফ আমি আরো মাথা তোমার গরম হয়ে গেছে। এটা হইতেছে আমার একটা শান্তির জায়গা, এটার মধ্যে বসে আমি আমার সব ইনোভেশন চিন্তা ভাবনা করি, এটার পর এটা করবো, এটার পর এটা কিনতে হইব, এগুলো আমার মাথার মধ্যে চলে। আর ওয়াসিফ বাসায় আসার আগে আমার মেসেজ দিছে, আমি মেসেজে ওয়াসিফ বলছি বাসায় ঢোকার পরে সব কাজ তোমার, এরপর আমি একটা কাজও করবো না, আমি এখানে বসে থাকবো, খাবো দাবো আর রেস্ট নিবো, আর কোনো কাজ আজকে আমি করতে পারবো না। আমার খাওয়া দাওয়া সব শেষ, তার সব দায়িত্ব শেষ, তুমি আসবা, তোমার মেয়ের সাথে খেলবা, তোমরা টাইম স্পেন্ড করবা। একটু পরে ওয়াসিফ এরকম এসে বসবো, আমি জানি। এই যে আমাদের পিৎজা চলে আসছে, একটা চিজ পিৎজা অর্ডার দেওয়া হয়েছে।
Here's our pizza. মায়েরা রুমে বসে বসে পিৎজা খাবো।
যে কোনো একটা সস আনো না খাই,
সস কই পেলা?
যে কোনো একটা সস তোমার পছন্দের।
বান্দরামি দুষ্টমি করতেই থাকে। আহ কি আবার
দিতে একটা
এটা পরে থাকতে পারেন বাসার মধ্যে। This this is for this one. Now put your legs there. কোথায় লেগস ঢুকাইছো? হ্যাঁ ঢুকাও। হ্যাঁ নো ঢুকাও, another another leg. হুম ঢুকাইছো?
তুমি খাও না, আমি জন্য sir.
Everyone loves you. Jewellery box সব বের করলাম, হাবি জাবি ছিল ছোট ছোট জিনিস বের করলাম। বাকি জিনিস কাল ক্লিন করবো, আজকে আর না। দুষ্ট লাডি হয়েছে একটা, ওর ক্যামেরা দিকে তাকায় দেখে না। ওই রুমে যাই। আসলে আমি অনেক চুড়ি নিয়ে আসছি, সুতার চুড়ি, সুতা পেঁচানো চুড়ি আর কি, এগুলো আনলাম। জুয়েলারি আনছি কিছু। তাই আমি ভাবছি আমি ছোট্ট একটা ব্লগ বানাবো, শপিং ব্লগ ওয়ান টু এরকম করে করবো, যেটার মধ্যে সব জুয়েলারি থাকবে, আর একটার মধ্যে কাপড় হাবি জাবি যা কিনছি ওগুলো দেখাবো। থেকে আমার একটা পিআর প্যাকেজ আসছে। পিআর প্যাকেজগুলো এত সুন্দর হয়, দেখেই শান্তি লাগে আর কি। এটা হচ্ছে পিক্সির on the glow blush bronze and super glow, যে এই তিনটা শেড আসছে, তিনটা শেড আসছে। একটা এটা হচ্ছে হাইলাইটার, এই দুইটা ব্লাশ, বাট ওরা কেন এটার ব্রঞ্জ বললো বুঝলাম না। এটা দেখতে বুঝাইতেছে একদম পিঙ্ক, বাট এটা হইতেছে আসলে ব্রঞ্জ কালারই আর কি। যেদিন নো মেকআপ লুক করবো সেদিন তোমাদেরকে দিয়ে তারপর দেখাবো কেমন লাগে দেখতে। এটা ব্রাউন, এটা ব্রোঞ্জ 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 কালারই, বাট দেখাইতেছে আর কি যে পিঙ্ক কালার। এই ব্লাশটা সুন্দর, এটা আমি orange tone, but this is the colour and gives very nice glow. তুমি এটার উপর একটু পাউডার দিয়ে সেট করলে it looks actually nice. So no smell, খুবই সুন্দর হাইলাইটার একটা আর কি। একদম ডে টাইমে দিয়ে বের হইলে একদম চকচক করে গাল শেষ হয়ে যাবে। এনিওয়ে, সবাই ভালো থাকো আপুরা, আমার দেখা হবে নেক্সট ব্লগে। খোদা হাফেজ, বাই।